হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই তো রমজান মাসের কিছু আগাম প্রস্তুতির জন্য আজকে একটি ইফতার আইটেম আমি বানিয়ে ফ্রোজেন করে রাখবো। তার জন্য কিছু আলু আর সিদ্ধ আলু এখানে আমি ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে সাথে আমি কিছু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এই যে এখানে লং, এখানে চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে একটি ম্যাজিক মশলা। তার সাথে এখানে আমি তিন পিস পাউরুটি ভিজিয়ে পানিটা চিপে নিংড়িয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো আমি মিশিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এই তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখানে আমি এক কাপ ময়দা নিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিয়েছি। এখান থেকে আমি অল্প পরিমাণে ডো নিয়ে এরকমভাবে গোল শেপ করে দিয়ে তারপর চ্যাপটা করে ডোনাটের শেপ দিয়ে দেব। রমজান মাসে সারাদিন রোজা রেখে কিছু একটা অন্যরকম একটা ইফতারি আইটেম করার জন্য আমি এটা করে নিচ্ছি। এই তো ডোনাটের শেপ করে দিয়ে দিয়েছি। এখন লিকুইড ব্যাটারটার মধ্যে আমি এটা ডুবিয়ে নেব। তারপর এখান থেকে উঠিয়ে আমি ব্রেড ক্রামসে ঘুরিয়ে নেব। ব্রেড ক্রামসের মধ্যে আমি এটা এপাশ ওপাশ করে ভালো করে ডিপ করে নেব। এটাকে আমি ফ্রিজে রেখে দেব। তারপর ইফতারির সময় শুধু ডিপ ফ্রিজ থেকে খুলে ভেজে নিলেই হবে। রমজান মাসে কিছু আগাম প্রস্তুতি করে নিলে তাহলে অনেকটাই কাজ সহজ হয়ে যায়। এই তো আমার একটা ডোনাট বানানো হয়ে গেছে। এরকম সেম প্রসেসে আমি আরেকটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে বানিয়ে নিয়েছি। এখানে বলে বোঝানোর কিছুই নেই। এভাবে গোল শেপ করে তারপর হাতে তাহলে একটু চ্যাপটা করে মাঝখানে আঙ্গুল দিয়ে একটা ছিদ্র করে ডোনাটের শেপ দিয়ে নেব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সেম প্রসেসে আমি লিকুইড ব্যাটারের লিকুইড ব্যাটারে এটাকে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। এরকম প্রসেসে আমি সবগুলা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে ডিপ ফ্রিজে দু তিন ঘন্টা রেখে তারপরে যে কোনো একটা প্লাস্টিকে জিপলক ব্যাগে ডিপ করে নেব।